আজকে ডেট দিয়ে আপডেট দিও যে আজকে কত তারিখ? 1 তারিখ না? 1 নভেম্বর, 7 তারিখে জবাই হবে।
সিন উটরে জিগান্ত কয়টা জিএফ ছিল?
মজা পেয়ে গেছে গো।
সাব্বির ভাই, আপনার থেকে কম হবে নিশ্চিত।
হুম, কি কইছে?
সাব্বির ভাই বলছে উটরে জিজ্ঞেস করেন উটের কয়টা জিএফ ছিল।
ও আচ্ছা আচ্ছা।
এখন অ্যান্সার কি?
খালি কিচ্ছু করানো না, কানটা।
বুট বুট উট বুট খাওয়ায়।
উটকে বুট খাওয়ানোর চেষ্টা। ও সুন্দর, উটকে বুট খাওয়ানো হচ্ছে।
বুট খাইতেছে উট। আয়।
ভালো করে
দেখেন কি যত্ন সহকারে খাবার খাওয়ানো হচ্ছে, সরাসরি হাত দিয়ে মুখের ভিতরে খাবার দেওয়া হচ্ছে উটকে। দেখেন কি সুন্দর আরাম প্রিয় উট, খুবই অলস উটটা। দেখেন খাবার পুরো শেষ করে না। অলস প্রকৃতির উট।
আপনার এই যে এই।